ভোর থেকে টানা কয়েক ঘন্টার বৃষ্টিতে রাজধানীর বিভিন্ন এলাকায় জলাবদ্ধতার সৃষ্টি হয়। এতে ভোগান্তিতে পড়ে সাধারণ মানুষ। সবচেয়ে বেশি ভোগান্তি পোহায় শিক্ষার্থী ও অফিসগামীরা। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, মৌসুমি বায়ু সক্রিয় থাকায় ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে বৃষ্টিপাত হচ্ছে। আরও কয়েকদিন বৃষ্টিপাত অব্যাহত থাকবে। ওরিসুল ইসলামের প্রতিবেদন।
মঙ্গলবার ভোর থেকেই রাজধানী ঢাকায় মুষলধারে বৃষ্টি শুরু হয়। ভোর পাঁচটায় শুরু হওয়া বৃষ্টি চলে প্রায় সকাল নয়টা পর্যন্ত। এই বৃষ্টি দিনের শুরুতেই ভোগান্তিতে ফেলে ঘর থেকে বের হওয়া সাধারণ মানুষকে। অফিসগামী, স্কুলগামীরাও এই ভোগান্তি থেকে রেহাই পায়নি। কয়েক ঘন্টার টানা বৃষ্টিতে রাজধানীর বিভিন্ন সড়কে পানি জমে যায়, সৃষ্টি হয় জলাবদ্ধতা। তাতে রাজধানীর বিভিন্ন সড়কে দেখা দেয় যানজট। সড়কে পানি জমে থাকায় গাড়ি চালকদেরও দীর্ঘ সময় আটকে থাকতে হয় পথে।
ভাই, এখন বৃষ্টি বাদলের সময়, এখন রাস্তাঘাটে দেখাই যাচ্ছে না আসলে উঁচা নিচা কোন দিকে আছে।
এই জলাবদ্ধতার কারণে আসলে প্রচন্ড ভোগান্তি। বৃষ্টিতে পানি বাড়ার কারণে আমাদের অসুবিধা হচ্ছে।
ভোগান্তির আর শেষ নাই।
ভোর থেকে সকাল নয়টা পর্যন্ত রাজধানীতে একশো বারো মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। মৌসুমি বায়ু সক্রিয় থাকায় ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে বৃষ্টি হচ্ছে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর।
বৃষ্টিপাত হবে, তবে ওই বিস্তীর্ণ এলাকা নিয়ে বা দুই দিন তিন দিন চার দিন মানে অবিরাম বৃষ্টিপাত হতে হলে ওইভাবে আপাতত বৃষ্টিপাত হবে না। আসলে এই মুহূর্তে কিন্তু সাগর কিন্তু ওইভাবে খারাপ নেই, সেই জন্য কিন্তু ভয়েরও কিছু নেই এবং মানে আমরা কোনো সাগরে কোনো সিগন্যালও দেই নেই।
আগামী কয়েকদিন বৃষ্টিপাত অব্যাহত থাকবে, তবে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই বলেও জানিয়েছে আবহাওয়া অফিস। ডেস্ক রিপোর্ট, বৈশাখী সংবাদ।